একের পর এক মামলায় মুখ পুড়ছে রাজ্য সরকারের। Kolkata High Court এর চরম নির্দেশের ফলে ফের একবার বিরাট ধাক্কা রাজ্যের। রাজ্যের আইনজীবীকে একেবারে চরম নির্দেশ দিয়ে জব্দ করে দিলেন Kolkata High Court এর বিচারপতি TS Sivagnanam এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। আগামী 2 দিনেই করতে হবে এ কাজ, না হলে আর রেহাই নেই। Kolkata High Court এর এই চরম নির্দেশের পরেই তোলপাড় রাজ্য রাজনীতি। আসলে Kolkata High Court এ কোন মামলার কথা বলা হচ্ছে, কেন বিচারপতি এই কঠোর নির্দেশ দিলেন, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। আসলে চলতি বছরে বিধাননগর পুরসভা এলাকায় বেআইনি হোর্ডিং নিয়ে আদালতে জনস্বার্থ মামলা করেছিলেন আইনজীবী দীপায়ন বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ ছিল, বিধাননগরে পুরসভার নির্দেশিকা অমান্য করে বেআইনিভাবে যত্রতত্র হোর্ডিং লাগানো হচ্ছে। তবে আগামী দুদিনের মধ্যেই বিধাননগর পুরসভা এলাকার সমস্ত বেআইনি হোর্ডিং খুলে ফেলার নির্দেশ দিল এবার Kolkata High Court. বৃহস্পতিবার আদালতের চরম নির্দেশ, অবিলম্বে ওইসব এলাকার সমস্ত বেআইনি হোর্ডিং খুলে ফেলতে হবে। কোনো বিজ্ঞাপন সংস্থা যদি হোর্ডিং খুলতে না চান তাহলে দরকারে তাকে গ্রেপ্তার করার নির্দেশও দেওয়া হয়েছে। এদিন Kolkata High Court এর প্রধান বিচারপতি TS Sivagnanam এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, আগামী দুদিনের মধ্যেই ওই এলাকার সমস্ত বেআইনি হোর্ডিং খুলে ফেলতে হবে। আদালতের নির্দেশ কার্যকর করে আগামী 20 ডিসেম্বরের মধ্যে Kolkata High Court এর রিপোর্ট জমা দিতে হবে রাজ্যকে। এর মাঝে কোনো বিজ্ঞাপন সংস্থা হোর্ডিং বিধি অমান্য করলে সংশ্লিষ্ট ব্যক্তিকে গ্রেপ্তার করার নির্দেশ অবধি দেওয়া হয়েছে। হতে পারে বিরাট জরিমানাও। আসলে চলতি বছরে বিধাননগর পুরসভা এলাকায় বেআইনি হোর্ডিং নিয়ে আদালতে জনস্বার্থ মামলা করেছিলেন আইনজীবী দীপায়ন বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেছিলেন, বিধাননগরে পুরসভার নির্দেশিকা অমান্য করে বেআইনিভাবে যেখানে সেখানে হোর্ডিং লাগানো হচ্ছে। মামলাকারীর বক্তব্য, বিভিন্ন হোর্ডিং থেকে বিপুল পরিমাণে রাজস্ব আসে পুরসভার কাছে, তাতে তাদের কয়েক হাজার কোটি টাকা আয় হয়। কিন্তু তা সত্ত্বেও বেআইনি হোর্ডিংয়ের বিষয়টি যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছেন না পুর কর্তৃপক্ষ। বৃহস্পতিবার হাইকোর্টে দুই বিচারপতির ডিভিশন বেঞ্চে সেই মামলার শুনানি ছিল। সেখানে রিপোর্ট জমা দিয়ে রাজ্য জানিয়েছে, ওই এলাকা খতিয়ে দেখে 351টি বেআইনি হোর্ডিংয়ের খোঁজ পাওয়া গিয়েছে। সেগুলি খুলে ফেলার জন্য সংশ্লিষ্ট বিজ্ঞাপন সংস্থাকে নোটিশও দেওয়া হয়েছে, এমনকি সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েও জানানো হয়েছে। এরপরেই প্রধান বিচারপতির মন্তব্য, বেআইনি হোর্ডিং নিয়ে পুরসভা কেন পদক্ষেপ করছে না? ইচ্ছে করেই কি তারা নীরব রয়েছেন? দুদিনের মধ্যে হোর্ডিং খুলে দিতে বলুন, না হলে গ্রেপ্তার করুন।
এতে রাজ্যের পাল্টা আশ্বাস, ওইসব সংস্থা কাজ না করলে পদক্ষেপ করবে পুরসভা। মামলাকারীর বক্তব্য, বেআইনি হোর্ডিং নিয়ে নিয়ম না মানলে আইন অনুযায়ী কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা যেতে পারে। এজন্য 6 মাসের কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানার নিদানও রয়েছে। তার অভিযোগ, নিয়ম মেনে হোর্ডিং না লাগানোয় তা থেকে দুর্ঘটনার সম্ভাবনা থেকে যাচ্ছে। ওইসব হোর্ডিং খুলে ফেলা না হলে বড়সড় বিপদ হতে পারে। উদাহরণ হিসেবে মুম্বাইয়ের দুর্ঘটনার কথাও স্মরণ করিয়ে দেন তিনি। গত মে মাসে মুম্বাইয়ের ঘাটকোপার এলাকায় উপড়ে গিয়েছিল বিশালাকার একটি ধাতব বিজ্ঞাপনের বোর্ড। তাতে চাপা পড়ে স্পট 16 জনের মৃত্যু হয়েছিল, আহত হয়েছিলেন প্রায় 80 জনের মতো লোক। উত্তরে রাজ্যের আইনজীবী জানিয়েছেন, তাদের কিছু সময় দেওয়া হোক, এরপরেও বিজ্ঞাপন সংস্থা কাজ না করলে পুরসভা এর পদক্ষেপ করবে। এদিন 48 ঘন্টার সময়সীমা বেঁধে দিল Kolkata High Court. তার মধ্যেই কিন্তু খুলে ফেলতে হবে বেআইনিভাবে লাগানো সমস্ত হোর্ডিং। শুনানি চলাকালীন এদিন প্রধান বিচারপতির কড়া মন্তব্য, বেআইনি হোর্ডিং নিয়ে বিধাননগর পুরসভা কেন কোনো পদক্ষেপ করেননি? কেন এত বেআইনি হোর্ডিং দেখেও কিছু করেননি পুরসভা? মনে হয় ইচ্ছে করেই ব্যবস্থা নেয়নি। এরপরেই প্রধান বিচারপতির চরম নির্দেশ, আগামী দুদিনের মধ্যে সমস্ত বেআইনি হোর্ডিং খুলে ফেলতে হবে। প্রধান বিচারপতি আরও বলেন, এরপরেও না খোলা হলে গ্রেপ্তার করুন। মামলাকারীর কথায় নিয়ম না মানলে গ্রেপ্তার করা যেতে পারে, 50,000 টাকা জরিমানা হবে এবং 6 মাসের জেলও হতে পারে। মামলাকারীর আইনজীবীর বক্তব্য, সল্টলেকে 134টা আইনি হোর্ডিং থাকার কথা, কিন্তু রয়েছে 2500টি। এরপরেই একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। কিন্তু এবার প্রধান বিচারপতির মন্তব্য, আপনারা নিজে স্বীকার করছেন, তাও কাজ করছেন না, মনে হয় ইচ্ছে করেই এটা করছেন। হয় এই সময়ের মধ্যে হোর্ডিং সরানোর কাজ করুন, না হলে ওই এজেন্সিগুলিকে বলুন হোর্ডিং সরিয়ে নিতে, না হয় পুরসভা বেআইনি হোর্ডিং মুক্ত করুন। এখন দেখার বিষয় হলো, আগামী দুদিনের মধ্যে Kolkata High Court এর নির্দেশে বেআইনি সমস্ত হোর্ডিংগুলিকে সরাতে পারছে কিনা পুরসভা, এবং আগামী 20 ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানিতে কী রিপোর্ট পেশ করতে চলেছে রাজ্যের আইনজীবী, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।